আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, এটা উন্না উন্না বাই করে দিবে কও। উন্না উন্না, হ্যাঁ উন্না।
আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। আজকে আপনাদের নিয়ে এসেছি যমুনা সেতুর এরিয়াতে। এই যে দেখেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জার্নি করেছিলাম। এই জার্নিটা ছিল ঈদের সময়ে। ঈদের সময়ে তো যমুনা সেতু বা এই ধরনের এরিয়াতে খুবই যানজট হয়, কিন্তু তারপরেও মনে একটা আলাদা ভালো লাগা কাজ করে যখনই যমুনা সেতুর উপর দিয়ে যাওয়ার সুযোগ হয়। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ জেলা, তো এদিক দিয়ে প্রায় বাইশটা জেলা বা আরও বেশি হতে পারে, তো এইসব অঞ্চলের মানুষজন কিন্তু যাতায়াত করে। আর যমুনা সেতু তার জন্য কিন্তু একটা মানে একদম অবিস্মরণীয় একটা নাম। আর একটা সময় কিন্তু যখন সেতু ছিল না, তখন কিন্তু এটা আমাদের ফেরিতে পার হতে হতো, এরকম একটি অবস্থা। তো আজকে মোটামুটি যমুনা সেতুর, বিশেষ করে যমুনা রেল সেতুর অতীত, বর্তমান, ভবিষ্যৎ কি অবস্থা এটা বলার চেষ্টা করব। কারণ হচ্ছে যমুনা রেল সেতু প্রকল্প অলরেডি চালু হয়ে গেছে এবং পুরনো যে সেতু, এই সেতুর রেল লাইন খুলে ফেলা হচ্ছে। তো চলেন, আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে আর আমার সাথে সাবস্ক্রাইব করে থেকে যাবেন। তো পুরো ভিডিওটা এনজয় করতে থাকুন। আমরা ইতিমধ্যে যমুনা সেতুর একদম শুরুতে উঠে গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, দূরে কি একদম কাছেই, এই পুরনো সেতুর পাশাপাশি যমুনা নতুন রেল সেতু। কি সুন্দর, তাই না? যমুনা বাংলাদেশের ধরনীর রক্তধারা। এখানেই উঠে দাঁড়িয়েছে এক নতুন রেল মহাসেতু, যা আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, যমুনা রেল সেতু। আমাদের এখানে বেশ কিছু চ্যালেঞ্জ ছিল যে সেতুটা হবে কি হবে না, বা কতটুকু সময় লাগবে। আমাদের সবগুলো প্রকল্পই কিন্তু তাই।
দেখা যায় যে প্রকল্প এগিয়ে যেতে যেতে অনেক চেঞ্জ আসে, আপনার বাজেট বাড়ে, নানান কিছু। তো প্রথমে যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই, উনিশশো আটানব্বই সালে যমুনা মাল্টিপারপাস সেতু চালু হলে রাজ্য যোগাযোগে এক যুগান্তকারী পরিবর্তন আসে। ওই সেতু সড়ক ও রেলসহ একসাথে তৈরি করা হয়েছিল এবং ঢাকা উত্তরের রেল রোড যোগাযোগে এককভাবে যুক্ত করেছিল। অর্থাৎ একই সাথে এই যে দেখেন আমরা এখন সড়ক সেতু দিয়ে যাচ্ছি এবং পাশে যে এই যে এই যে দেখা যাচ্ছে পাশে, এখানে কিন্তু রেল লাইন সংযুক্ত, যদিও এখন এই নতুনটা দিয়ে রেল চলাচল করছে। নতুন যমুনা রেল সেতু একটি dual gauge double track rail সেতু। মোট দৈর্ঘ্য প্রায় চার দশমিক আট কিলোমিটার, কম বেশি হতে পারে। আর আশেপাশে সাইড এরিয়া তো আছেই। দেখবেন যমুনা রেল সেতু বা যমুনা সেতুতে ঢোকার আগেই কিন্তু বিশাল এরিয়া, এখানে যমুনা ইকো পার্কের মতো। এটি পুরনো সেতুর উত্তর পাশে প্রায় তিনশো মিটার দূরে নির্মাণ করা হয়েছে। অর্থাৎ এই যে আমরা এই সেতু দিয়ে যাচ্ছি, এর তিনশো মিটার দূরেই কিন্তু দেখা যাচ্ছে চোখের সামনে এই রেল সেতুটি। উচ্চগতির ট্রেনের জন্য ডিজাইন ব্রড গেজে একশো বিশ কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত স্পিড সম্ভাব্য। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আগে যখন এই বর্তমান যেই পুরনো সেতু, এটি দিয়ে যখন পাশে একই সাথে গাড়ি চলাচল করছে এবং যখন ট্রেন যেত তখন কিন্তু অনেক ধীর গতিতে যেতে হতো, যার জন্য এখন কিন্তু আর সেটার প্রয়োজন হচ্ছে না। মূল সেতুর অংশ স্টিল ট্রাস ডেক প্লাস হচ্ছে বহু পেয়ার পাইল ফাউন্ডেশন, মোট পঞ্চাশটি পাইলার এবং উনপঞ্চাশটি স্প্যানের মতো কাঠামো রিপোর্ট অনুযায়ী পাওয়া যায়। অর্থাৎ এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, যেরকম স্ট্রাকচারে নির্মাণ করা হয়েছে। এবার এই প্রকল্পটি সম্পর্কে যদি বলি, প্রকল্পটি একনেকে অনুমোদিত হয় ছয় ডিসেম্বর দু হাজার ষোলোয়। বাস্তবে সাইট ওয়ার্ক শুরু হয় দু হাজার বিশ সালের আগস্টে এবং উপরে নির্মাণ কাজ, এই নির্মাণ কাজ প্রায় দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ সম্পন্ন হয়। প্রাথমিক ট্রায়াল রান এবং পরীক্ষাগুলো দু হাজার চব্বিশ সালের নভেম্বর ও ডিসেম্বরে হয়েছে, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে। কমার্শিয়াল ট্রেন চলাচলের ট্রায়াল শুরু হয় বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে।
এবং আনুষ্ঠানিক উদ্বোধন হয় আঠারোই মার্চ দু হাজার পঁচিশে। প্রধান কনস্ট্রাকশন ওয়ার্ক জাপানি জয়েন্ট ভেঞ্চারগুলোর মধ্যে মাধ্যমে করা হয়, তো যেটা প্রকৌশলী ইঞ্জিনিয়ারিং স্টাফও জাপানের প্রযুক্তি ব্যবহার করেছে, অর্থাৎ জাইকার সহযোগিতায়। তো আসলে এগুলো তো সব আর কি, কি বলবো, খাতা কলমের বিষয়, বিভিন্ন রকমের তথ্য আর কি, যেটা দেখছিলাম এবং আপনাদেরকে জানাচ্ছি। প্রকল্পটির মোট ব্যয় যদি আমরা বলি, এটা কিন্তু প্রায় সতেরো হাজার কোটি টাকার কাছাকাছি, ষোলো হাজার সাতশো কোটি টাকা সামথিং এরকম। তো আসলে খরচটা সময়ের সাথে সাথে এটা বেড়ে গেছে। এবারে যদি আমরা বলি যে ট্রেন সংখ্যা, পার্সেল ফ্রিকোয়েন্সি বাড়বে এটা করার মাধ্যমে, একসময় দুটি ট্র্যাক থাকায় বেশি ট্রেন চলাচল সম্ভব হবে, মানে যেটা হয়। তারপরে গতি বাড়বে, আপনাদের আগেই বলেছি। তারপরে এবারে যদি কিছু আমরা ঝুঁকি বা চ্যালেঞ্জের বিষয়ে চোখ রাখি, সেটা হচ্ছে আপনার এই যে নদীর ভূ অবস্থা রক্ষণাবেক্ষণ। সবসময় কিন্তু নদীর প্রকৃতি, নদীকে আসলে শাসন করা যায় না, কিন্তু তারপরেও ব্রিজ নির্মাণ বা এই ধরনের প্রকল্পের ক্ষেত্রে নদী শাসন, এটা এই শব্দটা চলে আসে। তো নদীকে যতটা ফ্লেক্সিবল রাখা যায়, সেই ডিজাইনিংয়ে মানে স্ট্রাকচার নির্মাণ করা, যাতে নদী তার নেচারে চলতে পারে, তার জন্য কিন্তু একটা বাজেট মানে নির্ধারণ করা এবং এটা রক্ষণাবেক্ষণ করা। যেমন আমরা এই যে পুরনো সেতুতে চলছে, এটা বহু বছর হয়ে গেছে, তো এটা থেকে যে একটা রক্ষণাবেক্ষণ, এটা একটা রিটার্ন, একটা অর্থনীতিতেও কিন্তু এটির প্রভাব রয়েছে। বহুমুখী অর্থনৈতিক এবং আঞ্চলিক সম্ভাবনা হিসেবে দীর্ঘমেয়াদে এই সেতু বাংলাদেশকে রেল আঞ্চলিক ট্রান্সপোর্ট করিডোরে শক্ত অবস্থানে দাঁড় করাতে পারে। ভারত, নেপাল, ভুটানমুখী রেল যেই ব্যবস্থা, এখানে মানে খুবই সম্ভাবনার একটি বিষয়। তো যমুনা রেল সেতু, আপনি যদি সর্বশেষে এভাবে বলেন, এটাকে প্রযুক্তিগত অবকাঠামোগত একটা মাইল ফলক। এটা সরাসরি ট্রেন শক্তিকে বাড়াবে। আর এই যে এই অঞ্চলের যতগুলো জেলা মানুষজন, তারা সহজ আগের চেয়ে অনেক বেশি স্মুথলি আসতে পারে। সব কিছুরই তো একটা আপডেট হয়। আমরা যেরকম ফোন ইউজ করি বা বিভিন্ন ডিভাইস ইউজ করি, দেখবেন কত আপডেট, মানে একটার পর একটা আপডেট আসে, আমরা নতুন ফোন চেঞ্জ করি, দিনে দিনে উন্নত হই। তো এটাও আমি মনে করি যে আমাদের রেল ব্যবস্থায়, রেল লাইন তো আগেও ছিল এই পুরনো সেতুর সেতুর সাথে, তো এটা কিন্তু এখন একটা বিশাল আমাদের জন্য একটা আপডেট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইক চলাচল করছে, বা পুরনো সেতুর এই রেল লাইনটা যখন সরিয়ে ফেলা হবে, এটা কিন্তু মোটামুটি নীতিগত একটা সিদ্ধান্ত দেয়া হয়েছে, যেহেতু রেল লাইন আর এই পুরনো সেতুতে থাকবে না, সড়কটাকে আরেকটু বাড়ানো হবে। সেক্ষেত্রে কিন্তু এই সড়ক সেতুতে আর কি রাস্তার স্প্যানটা প্রশস্ততা একটু বাড়বে, তো খুবই সুন্দর হবে। তো দর্শক বন্ধুরা, আসলে একটা প্রকল্প বলেন, একটা মানে এ ধরনের বিষয়ে যদি আমরা কথা বলি, যেমন আমি বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প, এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, সেগুলো ধারাবাহিকভাবে দেখাই। তো দেশের আসলে সব জায়গায় যাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু আমরা তো সেভাবে প্রফেশনাল সেরকম ইউটিউবার সেরকম নই যে সারা দেশে ঘুরে বেরিয়ে এরকম যদি দেখতে পারতাম তাহলে আসলে ভালো লাগতো। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, গুরুত্বপূর্ণ কমেন্ট করে আমার আমাকে উৎসাহ দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার তো খুবই ভালো লেগেছে। যমুনা সেতু যখনই পার হই তখনই খুবই ভালো লাগে।